নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা তালের রেসিপি নিয়ে, তালের বড়া করব, সেই জন্য তাল তোমাদেরকে তালটা দেখাচ্ছি। দেখো তালটা কত বড়। আর এদিকে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে নিয়ে নিয়েছি চালের গুঁড়োটা করব বলে। আর দেখো তালটা এত বড়, মানে ছাড়াতে যে কি অসুবিধা হচ্ছে, দু হাত দিয়ে ছাড়াতে হচ্ছে। আর দেখতে তোমরা দেখলে বুঝতে পারছো ছোট, কিন্তু খুব বড় তালটা। এবারে তো তালের বড়া আমাদের খাওয়া হয়েছে তিন চার দিন, কিন্তু রেসিপিটা তোমাদের সাথে এবার এবছর তালের রেসিপিটা শেয়ার করিনি। ওই জন্য আজকে ভাবছি যে একটু হাতে সময় আছে, তোমাদের তালের বড়ার রেসিপিটা শেয়ার করব। এদিকে তাল দেখো খোসা ছাড়িয়ে তিনটে বেরিয়েছে, আর দেখো কিছুটা ছাঁকা হয়ে গেছে তাল। এইভাবে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি একটু তাল ছাঁকার জন্য। আর এদিকে আমি যে চালের গুঁড়োটা করেছি, ভেবেছি যে চালটা ভিজেছিল তো ওই জন্য চালের গুঁড়োটা তেমন হয়নি, তবে ভাবলাম যে তালের যেই মজাটা বেরিয়েছে মজাটার মধ্যে চালটা গুঁড়োটা দিয়ে একটু রেখে দিই, তাহলে বড়াটা যখন বানাবো খুব সুন্দর নরম তুলতুলে হবে আর বড়াটা খেতে খুব ভালো লাগবে।
পঞ্চাশ।
এই যে চালের গুঁড়োটা মিক্স করে নিয়েছি, এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, কালো জিরে, এই যে দিয়ে দিচ্ছি আটা, এক বাটি মতো আটা দিয়ে দিয়েছি, এক বাটি মতো আবার দিয়ে দিলাম ময়দা। এটা পুরোটা ময়দা দিয়ে করা যায়, কিন্তু আমি এটা এখানে আটা আর ময়দা দুটো মিক্স করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু সুজি। আর এখানে গুড়টা নিলাম একটু আখের গুড়, পুরোটা চিনিটা দিয়ে করবো না, একটু আখের গুড় আর চিনি দুটো মিক্স করেই করব। বাস এবার ভালো করে মেখে নিয়ে ভালো করে এটা ফাটাতে হবে সুন্দর করে, যতটা ফেনাবে যেমন ডালের বড়ি করে ওই রকমভাবে করে ফাটাতে হবে, তাহলে কিন্তু বড়াটা খুব নরম হবে, তুলতুলে হবে আর খুব সুন্দর তেলের মধ্যে দিলে বেশ ফুলবে। এদিকে আমার ছোট্ট এই যে এই ছোট্ট লোহার কড়াটা কি সুন্দর কিউট না, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি গরম করতে, এটা আমি সাদা তেল দিয়ে করছি। আর এবার আমি এক এক করে বড়াগুলো ভেজে তুলে নেব।
দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে ফুলেছে। এবার একটু উল্টে দিতে হবে, একটু বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে। বড়াগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। উল্টিয়ে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা আমি এইভাবে কিন্তু পুরোটা এইভাবেই বানাবো। কি সুন্দর লাগছে দেখতে। আমি একটু বড়াটা একটু লাল লাল করেই ভাজি, আর গ্যাসের চুলার এটা একদম কম করে দিয়েছি, তাহলে ভিতরে কাঁচা থাকবে না। আর যখন তুলবো তখন গ্যাসের চুলাটা একটু বাড়িয়ে দেবো, তাহলে তেলটা একদম থাকবে না বড়াতে। অনেক সময় দেখবে বড়ার মধ্যে তেল থাকে, এই যখন তুলবে তখন গ্যাসের চুলাটা একটু জোর করে দিলে আর এটা তেলটা থাকে না। দেখো খুব সুন্দর হয়ে গেছে। এই লাস্ট হচ্ছে। তোমরা যদি বাড়িতে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো হবে। আর এইভাবে বানাবে, একদম নরম তুলতুলে হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছে। দেখো একটা সাদা প্লেটের মধ্যে নিয়েছি, বড়াগুলো দেখতে কত সুন্দর লাগছে। চলো তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।